ভোলা অপরূপ সৌন্দর্য লীলাভূমি হিসাবে খ্যাত বরিশাল বিভাগের এই জেলা। এটি দেশের একমাত্র দ্বীপ জেলা। ভোলা জেলার পূর্বে মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর এবং তেঁতুলিয়া নদী দ্বারা ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। নৈসর্গিক সৌন্দর্য ছাড়াও এই জেলায় নদী থেকে রূপালী ইলিশ ধরে থাকে জেলেরা। দ্বীপবাসীর চাহিদা পূরণ করে দেশের অন্য অন্য জেলায়, এমনকি বিদেশেও রপ্তানি হয়, যা থেকে অর্জিত হয় প্রচুর বৈদেশিক মুদ্রা। ভোলা গ্যাস সম্বন্ধিত এলাকা হিসাবে পরিচিত। এছাড়াও ভোলার চরফ্যাশন, তজুমদ্দিন সহ অন্যান্য উপজেলায় উৎপাদিত বাগদা চিংড়ি সারা দেশব্যাপী জনপ্রিয়। ভোলা জেলায় ৭টি উপজেলায় বিভক্ত। ভোলা সদর, দৌলত খান, বোরহানউদ্দিন, তজুমদ্দিন, লালমোহন, চরফ্যাশন এবং মনপুরা। ভোলা জেলায় রয়েছে চর কুকরিমুকরি, ঢাল চর, লতার চর ও চর নিজাম সহ অসংখ্য চর। অপরূপ সৌন্দর্য সম্বলিত এই চরগুলো পর্যটনের জন্য আকর্ষণীয় স্থান। ভোলা জেলার নামকরণের পিছে স্থায়ীভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলার মধ্যে দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি একসময় বেতুয়া নদী নামে পরিচিত ছিল। এখানে থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। যোগীর ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নাম অনুসারেই একসময় নামকরণ হয় ভোলা। তবে ভোলা জেলার আগের নাম ছিল দক্ষিণ শাহবাজপুর। ভোলার জনপ্রিয় বুঙ্গেরহাটের মিষ্টি এবং মহিষের দই সুনাম দীর্ঘ সময়ের। মহিষের বাথানের জন্য প্রসিদ্ধ এই জেলা। জেলার বিভিন্ন চরে অর্ধ শতাধিক মহিষের বাথান আছে। এইসব বাথান থেকে প্রতিদিন হাজার লিটার দুধ উৎপাদিত হয়। এই দুধ থেকে তৈরি হয় মহিষের দই, ভোলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য জেকব টাওয়ার, দক্ষিণ এশিয়ার সবচেয়ে উঁচু টাওয়ার, যা থেকে ভোলা এবং ভোলার আশেপাশে এলাকা দেখা যায়।
পনির ও ঘি।
এবং মনপুরা দ্বীপ সুনাম প্রাকৃতিক দৃশ্য, বন্যপ্রাণীর জন্য বিখ্যাত, বিশেষ করে হরিণ এবং নানা প্রজাতির পাখি দেখা যায়। আরও রয়েছে চর কুকরিমুকরি, ঢাল চর, শাহবাজপুর, মেঘনা টুরিস্ট স্পট, খেয়াঘাট সেতু, বেতুয়া প্রশান্তি পার্ক, খামারবাড়ি রিসোর্ট, বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর। বরিশাল বিভাগের অন্তর্গত। ভৌগোলিক দিক থেকে ভোলার উত্তর পশ্চিমে বরিশাল, উত্তর পূর্বে লক্ষ্মীপুর, পূর্বে নোয়াখালী জেলা, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে পটুয়াখালী জেলা ও তেঁতুলিয়া নদী। ভোলা জেলার মাটিতে জন্ম হয়েছে দেশের অনেক কৃতি সন্তানের। বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল, আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ এবং রাজনীতির অন্যতম আলোচিত চরিত্র নাজিউর রহমান মঞ্জুর এই জেলার আলো বাতাস গায়ে মেখে বেড়ে উঠেছিল। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সুদীর্ঘ ইতিহাস সব মিলিয়ে ভোলা এক অনন্য জেলা।